কোচিং থেকে বেরোতে বেরোতে তো সন্ধ্যার মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আপনারা আগের ভিডিওতে সেটা দেখেছেন। আর বাসার সামনে এসে দেখি, মানে বাসার কাছাকাছি মেইন রোডে নামতে দেখি আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসছে। আপনাদের ভাইয়া বললো কি নাস্তা করবে, চলো আমরা বাইরে থেকে নাস্তা করে যাই। সোজা আমাদের বাসার সামনে কাছেই একটা হোটেল আছে, ওখানে আমরা ঢুকলাম। এখান থেকে নান রুটি খাবো আর গ্রিল খাবো। মেয়ে গ্রিল খেতে চাইলো, মেয়ে যেটা খেতে চাইলো সেটাই, আর 7 আপ নিয়েছিলাম, সেটাই আমরা দিয়ে এখন সন্ধ্যার নাস্তাটা করে যাব। আপনাদের ভাইয়াকে বলছিলাম এখন এটা খেয়ে কি রাতে খাবার খেতে পারবে, খেয়ে নিয়ে আগে, তারপর বাসায় গিয়ে পরে বোঝা যাবে। আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন আমরা স্কুলে গিয়েছিলাম এডমিটের জন্য, কোচিংয়ে পার্টি করেছে। আর আমার মেয়ে তো এডমিট পায়নি, সেটা দেখেছেন। কালকে সকালে আবার এডমিটের জন্য যেতে হবে। যাই হোক, নাস্তা করে এই যে বাসায় চলে আসছি। এখানে এসে আসার সময় দেখলেন একটা ব্যাগ নিয়ে আসলাম। এটাতে এই যে একটা ভ্যাসলিন এনেছে আপনাদের ভাইয়া, শ্যাম্পু আর ফেস ওয়াশ এনেছে। এগুলি নিত্য প্রয়োজনীয় জিনিস। আপনাদের ভাইয়াকে বলেছিলাম তুমি একটু নিয়ে এসো, আমি মনে হয় আজকে সময় পাবো না, মোবাইলে ফোনে বলে দিয়েছিলাম, তো আপনাদের ভাইয়া নিয়ে আসছে। এগুলি কিন্তু ওই দিন রাতের ভিডিও আর কি। আজকের ভিডিওটা কিন্তু আমি রাত থেকেই শুরু করেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের আরেকটি নতুন ভিডিও দেখা সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে একদম আপনাদের ভাইয়া বাইরে থেকে বেরিয়ে গেছে, ঘরের সব কাজ শেষ করে এই তো আজকে ক্যামেরাটা স্টার্ট করলাম একদম 12টা মতো বাজে। এখন মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। সকালে প্রচুর কাজ ছিল, কাজগুলি শেষ করে এই যে আজকের ভিডিওটা এখন আমি শুরু করতে পারলাম আর কি। ভাবলাম কালকে যেহেতু স্কুলে অ্যাডমিট পাইনি সেই ভিডিওটা দিলাম, তাহলে আজকে মেয়ের অ্যাডমিটটা যেহেতু নিতে যাচ্ছি সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই তো মেয়েকে নিতে বেরিয়ে গেছি। রাস্তায় বেরিয়ে দেখি একটা অটোরিকশাও নেই। মেবি অটোরিকশার জন্য কোনো সমস্যা হচ্ছে, আমার মনে হয় পুলিশরা অটোরিকশা চালাতে দিচ্ছে না, কোনো একটু মেবি ওদের সমস্যা হয়েছে, তাই অটোরিকশায় আমরা যেতে পারছিলাম না, তাই আজকে সিএনজি দিয়েই চলে আসছি। এই যে স্কুলে কিন্তু চলেও আসছিলাম, আর এখানে এসে ভিতরে স্কুলের কাজগুলি করলাম। এখানে তো অ্যাপ্লিকেশন দিতে হলো, মেয়ে ম্যাডামের সাথে কথা বলতে অসুবিধা হচ্ছে ঠান্ডার জন্য আর কি, গলাটা চেপে আসছে। ম্যাডামের সাথে কথা বললাম, কথা বলে তারপরে অ্যাডমিটটা নিতে পারলাম। আসলে ওদের স্কুলে না নিয়ম শৃঙ্খলাটা মানে খুব সুন্দর, স্ট্রিক্ট, সবার জন্য এক নিয়ম। এই যে এখানে স্কুলে অ্যাডমিট কার্ডটা নিয়ে যাচ্ছিলাম, এই যে এখানকার যে আনসার আছে ওদের সিকিউরিটি গার্ড, উনি জিজ্ঞেস করেছিল আপা আজকে আসছিলেন? আসলে আমাদেরকে চিনে, আমরা সবসময় গার্জেন সেটে বসি, মেয়েকে নিয়ে সারাদিন স্কুলে থাকি তো চিনে, এর জন্য ডেকে বলছিল যে আপা আজকে আসছিলেন কিসের জন্য? তো বললাম যে মেয়ের অ্যাডমিট পাইনি অনুপস্থিতির কারণে। মেয়ের বেশি দিন অনুপস্থিত ছিল না, একদিন দুদিনের অনুপস্থিত ছিল, এর জন্য ওনারা অ্যাডমিট কার্ডটা দেয়নি। কিছু করার নেই, আসতেই হলো, তাই যে নিয়ে গেলাম।
এ তো নেওয়া শেষ, এখন বাসায় চলে যাব। চলুন তাহলে এখন বাসায় গিয়ে মেয়ের পড়তে হবে। এই যে এখানে আসলাম গেলাম, মেয়ের কিন্তু অনেক সময়টা নষ্ট হয়ে গেল, কারণ এতক্ষণ সময় বাসায় থাকলে মেয়ে পড়তে পারতো। ওই আপুইয়েন ভাইয়েরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। চলুন তাহলে যাই খিলগাঁও পর্যন্ত, ওখানে গিয়ে তারপরে সিএনজিতে যেতে হবে। যেহেতু রিক্সা নেই আজকে, আজকে অটো রিক্সাগুলি নেই, পায়ে রিক্সা পেলে পায়ে রিক্সা যেতে পারবো, আর না পেলে তো সিএনজিতে যেতে হবে, কিছু করার নেই। তবে অটো রিক্সা না থাকাতে কিন্তু রাস্তায় আজকে জ্যাম কম, কারণ ওইগুলির জন্য দেখা যাচ্ছে মানুষ দ্রুত অটো রিক্সায় চলে যায়। ওই রুটগুলোতে ভীষণ জ্যাম থাকে, শুধু রিক্সার জ্যামটাই থাকে বেশি। আর এই মেইন রুটগুলোতে তো অটো রিক্সা উঠতে দেয় না। আর এই যে এখানে একটু নামলাম, নেমে একটু কসমেটিকের দোকানে আসলাম, এখানে কিছু কেনাকাটা করলাম। এখানে একটু আমার একটু প্রয়োজনীয় কিছু জিনিস কেনার ছিল, এইগুলি কিনে এখন বাসায় যাব। চলুন কি কিনলাম সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। অবশ্যই বাসায় গিয়ে আপনাদের সাথে কি কি নিলাম সেটা শেয়ার করব ইনশাল্লাহ। এই তো বাসায় চলে আসছি, এসে এখন একটু ফ্রেশ হব, হয়ে তারপরে কি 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 এনেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আমার পাশেই থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিওটা।
মার্কেট থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করে নিচ্ছি, ফেসিয়ালের জিনিস। ছিলে কেন
আমি ফার্স্টে দেখতে চাই।
দেখা যাচ্ছে না তো, একটু ক্যামেরার সামনে আনো।
আমি মমতাজেরটা কিনতে চেয়েছিলাম, শসা।
এটা কিসের? ওটা তো ডেট ছিল না, মমতাজের নিয়েছিলাম তো, ওটা ডেট ছিল না। মানে এই জন্য।
তারপর লাস্টে গিয়ে আপনার দেখো।
এটা কি আয়ুর্বেদিক না? হ্যাঁ দেখি তো আমি। হ্যাঁ কিউকাম্বার ম্যাজিক ক্রিম, হ্যাঁ হ্যাঁ আয়ুষ, এটা মমতাজের।
হ্যাঁ মমতাজের, হ্যাঁ সবগুলোই।
এটা একটা প্রথম নিয়েছিলাম, ডেট ছিল না, পরে চেঞ্জ করে নিলাম না। হ্যাঁ এটা চন্দনের, এটা এটা হচ্ছে শশা, এটা চন্দন না দেখি, হ্যাঁ এটা চন্দন, চন্দন
এই গানটা একটু ভালো
চন্দন।
চলে চলে চলে, গান চলে।
হ্যাঁ
আমি সাদাটা এখন পর্যন্ত ইউজ করিনি। কিন্তু
সাদাটা হচ্ছে অ্যালোভেরার, দেখি অ্যালোভেরাটা বের করো।
একটা পারফিউম দেখেছিলাম জানেন গাইস, পারফিউমটার দাম যা চায় দোকানে
এই মুহূর্তে আমার ওই ব্যালেন্সটা ছিল না, কারণ আমি তো
ব্যালেন্স। হ্যাঁ আপনি তো ফোন, তাই না? আপনার ফোন ও এটার গ্রানটা সেই, এইটার গ্রানটা সেই, পুরো ক্রিমের মতো।
অ্যামাউন্টটাও ছিল না আমার কাছে। হ্যাঁ অ্যামাউন্টটা ছিল না কেন, কারণ আমি তো আজকে মার্কেটের উদ্দেশ্যে যাইনি।
আমি এসে গিয়েছিলাম যে অ্যাডমিটের উদ্দেশ্যে।
তোমার স্কুলে গেলাম, অ্যাডমিশন হচ্ছে হালকা টুকটাক কিছু কেনাকাটা ছিল, তাও কত টাকা, 600 টাকার, 700 না 800 টাকার মার্কেট করে নিয়ে আসলাম। 800 টাকা, এইগুলি তো টুকিটাকি, এইটুকুই তো মন মানুষের কাছে থাকে না। আর এটা হচ্ছে যে শুদ্ধ বাংলায় নাইট ক্রিম,
না শুধু নাইট ক্রিম, রাতের ক্রিম,
ভুল বলে ফেলেছি, শুদ্ধ শুদ্ধ বাংলা হচ্ছে রাতের ক্রিম, আর ইংলিশ হচ্ছে নাইট ক্রিম।
রাতের ক্রিম, নাইট ক্রিম, রাতের ক্রিম।
যা বললাম হাস্যকর ব্যাপার।
আপনারা জানেন গাইস, এই ভিডিওটা করার জন্য আম্মু 4 বার কেটেছে এটাকে শুধুমাত্র।
যাই হোক, আজকে এই ছিল টুকিটাকি কেনাকাটা।
আমি আছি।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।